নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। সবাই জানেন আজ রাত পোহালেই কালকের বিশ্বকর্মা পুজো, আর তার সাথে আছে সবার ঘরে ঘরে মনষা পুজো। তো মনষা পুজোর দিন তো গরম খেতে নেই, আপনারা জানেন, সব ঠান্ডা ঠান্ডা খাবার খেতে হয়। তো তার জন্য আগের দিন তো রান্না করে রাখতে হয়। সেই জন্য আমি যে রান্না করব যা যা সব নিয়ে নিয়েছি। এখানে ভাজা হবে 5 রকম, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা আর এটা কুমড়ো ভাজা। আর হবে বরবটি আলুর একটা তরকারি, আরও মাছ হবে রান্না। আরও কী কী রান্না হয় আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে আনাজগুলো আগে কেটে নেব। আনাজগুলো ভালো করে কেটে নিয়ে তারপর রান্না চাপাবো। বাড়িতেই আজকে কালকে এরকম রান্না পুজো আছে, মনষা পুজো। আমরা তো সবাই জানি মনষা পুজোয় ঠান্ডা খাবার খেতে হয়, সেই জন্যই আগের দিন রাত্রিবেলা এইসব রান্না করে রেখে পরের দিন খাওয়া। পরের দিন কিন্তু আর আমাদের গ্যাস জ্বালতে নেই। আপনারা দেখতে থাকুন আমি কি কি রান্না করি। দেখতে দেখতে সবজিগুলো অনেকগুলোই কাটা হয়ে গেল, কেটে ধুয়ে নিয়েছি। আমার মেয়ে আমাকে একটু হেল্প করেছে, ওই আলুগুলোকে পিলার দিয়ে খোসা ছাড়িয়ে দিয়েছে বলে আমার আরও একটু সুবিধা হলো। ভাজার আলুটা কেটে নেবো, নিয়ে বটবটিগুলো কাটলে হয়ে যাবে, তারপর গিয়ে গ্যাস জ্বালবো। সব সবজিগুলো আমার কাটা হয়ে গেল। এই আনাজ এগুলো ধুয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। সমস্ত সবজি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আগে আলুর তরকারিটা চাপাবো, তারপর অন্য ভাজাগুলো করবো। আলুর তরকারি করে নিয়ে লুচি করে নেব, তারপর অন্য রান্নাগুলো হবে। সব সবজিগুলোর মধ্যে নুন মিশিয়ে দেবো, নুন আর হলুদ, নুন এই হলুদ গুঁড়ো খুব ভালো করে সবজিগুলোর মধ্যে মিশিয়ে নেব নুন আর হলুদটা। এইভাবে প্রত্যেকটা সবজির মধ্যে নুন আর হলুদটা সুন্দর করে মিশিয়ে নেব। সমস্ত সবজির মধ্যে নুন হলুদটা মেশানো হয়ে গেল। আগে আলুর তরকারিটা চাপিয়ে দেব। গ্যাসটা জ্বালি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে হাফ চামচ, 4টে কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো। দিয়ে দেবো একটু হিং। হিং ফোড়ন দিয়ে এরকম আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। ফোড়নটা হয়ে গেছে ভাজা, দিয়ে দেবো আলুগুলো। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো লঙ্কা আর হলুদ।
আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব নুন, লঙ্কা, হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচেরও কম, 4টে কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর দেবো স্বাদ মতো নুন। একটু নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। 2-3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল। একটা সিটি দেব। কড়াইটা চাপিয়ে তেল দিয়ে দেবো গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এক এক করে লুচিগুলো ভেজে নেব। লুচিটা কি সুন্দর ফুলেছে। আগাগোড়া এইরকম বিশ্বকর্মা পুজোর সময় সব বাচ্চাদের পরীক্ষা থাকে। আমরা যখন স্কুলে পড়তাম আমাদেরও এইরকম সময় পরীক্ষা থাকতো হাফ ইয়ারলি, এখন আমার মেয়েদেরও হচ্ছে। মেয়েটার ইচ্ছা একটু হেল্প করবে মাকে, শেয়ার করতে পারছে না। প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলছে টোপর হয়ে। অনেকগুলোই লুচি ভাজা হয়ে গেল, আর বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভাজা করে নেব। আমি এদিকে রান্নাগুলো ততক্ষণ করব। বাজারে গেছে ইলিশ মাছ আনার জন্য, ইলিশ মাছ আনলে ইলিশ মাছটা ভাজা করে নেব। সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে ভাজা করে নেব সবজিগুলো। প্রথমে আলু ভাজা করব। এই মনষা পুজোয় যাদের ভাত পুজো দেওয়া থাকে তাদের তো আরও অনেক বেশি বেশি রান্না করতে হয়, অনেক রকমের রান্না করতে হয়। আমাদের তো খাওয়ার মতো অল্প অল্প হয়, অনেকে সারা রাত ধরে রান্না হয়। ছাঁকা তেলে ভাজা তো খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। ভালোভাবে তেল ঝরিয়ে থালায় রেখে দেবো এভাবে। এবার পটল ভাজবো। অনেকটা তেল আছে, বেশি বেশি করে দিয়ে তাড়াতাড়ি ভাজা হবে। একটু চাপা দিয়ে দেবো।
এক এক করে অনেকগুলোই ভাজা হয়ে গেছে। তিন রকম ভাজা হয়ে গেল, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা। বাকি ভাজাগুলো এইভাবে করে নেব। এদিকের ভাজাগুলো হতে হতে আমার বাজার থেকে মাছও নিয়ে চলে এসেছে। ইলিশ মাছটার সাইজ দেখুন, 1 কিলোর ওপর, 1 কিলো 250 ওজন আছে। এই যে মাথা পুরো কেটেই নিয়ে এসেছে, সুন্দর করে পিস করে ধুয়ে নিয়েছি আমি মাছগুলো। কতটা ডিম হয়েছে। এই মাছের মাথাটা দিয়েই বটবটিটা আমি রান্না করব, দারুণ খেতে হয়। আর ইলিশ মাছগুলো ভাজা করব। 1800 টাকা করে কিলো, কি মাছ খাবো আমরা? এমনিই ইলিশ মাছের দাম সবসময় বেশি, আর এখন তো একটা বড় অকেশন, আরোই দাম বেড়ে গেছে। মাছগুলোর মধ্যে নুন হলুদ মিশিয়ে নেব। দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। এতটা ডিম হয়েছে, মাছ থেকে একবার বেরিয়ে চলে যাচ্ছিল। সব মাছগুলোর গায়ে ভালো করে নুন আর হলুদটাকে এইভাবে মাখিয়ে নেব। ভাজাগুলো প্রায় হয়ে গেছে, তুলে নেব। নিয়ে আর চচ্চড়িটা আগে করে নেব, মাছের মাথাটা ভেজে নিয়ে মাছগুলো শেষে ভাজবো। সব ভাজাগুলো করা হয়ে গেল। আগে মাছের মাথাটা ভেজে তরকারিটা করে নেব। মাছের মাথাটা বেশ বড় আছে, উল্টে পাল্টে ভালো করে মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বরবটি কড়াই আলুর চচ্চড়িটা চাপাবো। দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সবজিগুলো। মাছের মাথা দিয়ে এই বরবটি আলু চচ্চড়িটা এত ভালো লাগে পান্তার সাথে, খুব সুন্দর টেস্ট হয়। দিয়ে দেবো একটা টমেটো কুচি। নেড়ে চেড়ে সব সবজিগুলো ভালো করে একটু ভাজা করে নেব। সবজিগুলো নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে নিয়েছি। এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা, একটু আদা আমি বেটে রেখেছিলাম। দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, জিরের গুঁড়ো দেবো 1 চামচ, নুনটা দেবো স্বাদ মতো। সব সবজির সাথে মশলাগুলো খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। 5 মিনিট সময় নিয়ে ভালো করে সবজির সাথে মশলাগুলো এইভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব ইলিশ মাছের মাথা, একটু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব।
খুব ভালো করে সমস্ত কিছু আর একটু সময় নিয়ে এইভাবে কষিয়ে নেব। 5-7 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত জিনিস এইভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো এবার জল। চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। মশলা কষতে কষতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি জল দেব না, চাপা দিয়ে দেব। তরকারিটা কেমন হলো একবার দেখে নেব। হয়েই এসেছে, আর একটু রসটা টেনে গেলেই নামিয়ে নেব। মাঝে মাঝে একবার ঢাকা খুলে আমি ঘেঁটে দিয়েছিলাম। ইলিশ মাছের মাথার যা সেন্ট বের হচ্ছে, আর একটু রস রস আছে, আর একটু টেনে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে মাছগুলো ভাজা করলেই হয়ে যাবে। পান্তার সাথে এইরকম শুকনো শুকনো চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। কেমন দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে মাছটা ভেজে নেব। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে। এই পাশটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে পিঠটা ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। ছোটোবেলায় আমাদের পান্তা খাওয়ার কম্পিটিশান হতো বন্ধুদের মধ্যে, কে কতবার পান্তা খেতে পারে বিশ্বকর্মা পুজোর দিন। এখন বড় হয়ে গিয়ে সেসব কথাগুলো শুধু মনে পড়ে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এক থালা মাছ হয়েছে। আমি একবার তেল দিয়েছি, সেই তেলেই সব মাছ ভাজা হয়ে গেছে। আর একটু তেল রেখেও দিয়েছি, এটা রাত্রে ভাতের সাথে খাওয়া হবে। ইলিশ মাছের তেল তো খেতে খুব ভালো লাগে। ডিমটা ভাজা চাপিয়েছি, ডিমটা ভাজা হলে হয়ে যাবে। মাছের ডিমগুলো সব খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ভাতটা করে নিলেই হয়ে যাবে আজকের সব রান্নাবান্না। বন্ধুরা, আজকের রাতে সমস্ত রান্নাবান্না হয়ে গেল। কালকে মনষা পুজোর জন্য যে আমাদের বাসি খেতে হয়, ঠান্ডা খেতে হয়, তার জন্য এখানে আছে লুচি, আলুর তরকারি। আপনারা তো দেখলেন আমি কী কী রান্না করলাম। লুচি, আলুর তরকারি, এখানে আছে 5 রকম ভাজা, আর আছে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে বরবটি আলু চচ্চড়ি, এক থালা ভর্তি পুরো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ডিম ভাজা, সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে আছে এক হাঁড়ি গরম গরম ভাত। সব আজকের একদম তৈরি, পুরোপুরি রেডি, একদম গরম ধোঁয়া ওঠা ভাত। বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। কারোর যদি পান্তা ভাত খাওয়ার ইচ্ছা হয় ইলিশ মাছ ভাজা দিয়ে, অবশ্যই আমাদের বাড়িতে চলে আসতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব, তার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।